রাত তখন প্রায় দশটা বাজে। হিয়ামা বাড়ি ফিরছে। সে জাপানে পড়াশোনা করতে এসেছে। এক নতুন দেশ, নতুন সংস্কৃতি, নতুন ভাষা। এই অপরিচিত পরিবেশের মাঝে প্রথম দিকে নিজেকে একটু অসহায় লাগলেও ধীরে ধীরে সব কিছুতে অভ্যস্ত হয়ে উঠেছে। জাপানি ইউনিভার্সিটির জীবন তাকে মুগ্ধ করেছে। প্রতিদিনের ক্লাস, নতুন জায়গা ঘুরে দেখা, এই অভিজ্ঞতাগুলো যেন তার জীবনে এক নতুন রং এনেছে। ইউনিভার্সিটির সবাই খুবই বন্ধুপ্রিয়। প্রতিদিনই তারা হিয়ামার সাথে গল্প করে, বিভিন্ন ভূতের গল্প শোনায় আর মজার মজার সব কর্মকাণ্ড করে বেড়ায়। জাপানের জীবনের প্রতিটি মুহূর্ত যেন তার কাছে একটি নতুন রোমাঞ্চ নিয়ে আসে। তবে আজকের দিনটা একটু অন্যরকম। আজ যেন চারপাশের বাতাসেও কিছু অদ্ভুত অস্বস্তি লুকিয়ে আছে। দিনটি শুরু হয়েছিল সাধারণভাবে, কিন্তু আজকের ইউনিভার্সিটিতে অনেক কাজ ছিল। নতুন ছাত্রছাত্রীরা আসছে, তাদের নবীনবরণ অনুষ্ঠান সামনে। স্কুলের সিনিয়রদের উপরে কিছু দায়িত্ব পড়েছে, আর হিয়ামার উপরেও পড়েছে সেই অনুষ্ঠানের আয়োজনে কিছু কাজ। কাজ শেষ হতে হতে অনেক রাত হয়ে গেছে, যা তার জন্য মোটেও স্বাভাবিক নয়। হিয়ামা সাধারণত ইউনিভার্সিটি শেষে তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়, কিন্তু আজ রাতে নিস্তব্ধতা তার মনের ভেতরে এক অজানা ভয়ের সঞ্চার করছে। হাঁটতে হাঁটতে হিয়ামা চারপাশটা পর্যবেক্ষণ করল। দিনের চেনা রাস্তাগুলো যেন রাতের অন্ধকারে অন্যরকম মনে হচ্ছে। দিনের বেলা কাজ করতে করতে বন্ধুদের সাথে আড্ডাও চলছিল। সেই আড্ডায় এক ভয়ঙ্কর গল্প উঠে আসে, কুচিসকে অন্নাকে নিয়ে, এক চেরা মুখের মহিলার গল্প। এই কাহিনী নিয়ে ইউনিভার্সিটির বন্ধুরা খুবই সিরিয়াস, কারণ এটি পুরনো জাপানি কিংবদন্তি। গল্প অনুযায়ী কুচিসকে অনা রাস্তায় ঘুরে বেড়ায় এবং পথচারীকে থামিয়ে জিজ্ঞাসা করে, আমি কি সুন্দর? তার মুখ ঢেকে থাকে মাস্কের আড়ালে। যারা হ্যাঁ বলে তাদেরকে সে মাস্ক খুলে তার চেহারা দেখায়, তারপর আবার জিজ্ঞাসা করে। কোনো উত্তরই তার হাত থেকে বাঁচাতে সাহায্য করে না। ফলাফল সর্বদা একটাই, মৃত্যু। হিয়ামা কথাটা শুনে প্রথমে হেসে উড়িয়ে দিল, বলল,
আরে, এসব কাল্পনিক গল্প, বাস্তবে এসবের কোনো ভিত্তি নেই।
কিন্তু এখন সে বুঝতে পারল গল্পটা গভীরভাবে তার মনে গেঁথে গেছে। বারবার কুচিসকে অনার কথা এবং সেই ভয়ঙ্কর চেহারা তার চোখের সামনে ভেসে উঠছে, যেন সেটি তাকে তাড়া করছে। হিয়ামা তার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু রাস্তার কিছু বাতি নিভু নিভু করছে, চারিদিকে নিস্তব্ধতা।
রাস্তায় কোনো গাড়ি নেই, কেউই নেই। এই নিস্তব্ধতা হিয়ামার মনে আরও ভয় যোগাচ্ছে। সে বারবার পেছনে ফিরে তাকাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ তার পিছু নিচ্ছে, কিন্তু সে কাউকে দেখতে পাচ্ছে না। তার মনের ভেতরে এখন শুধু সেই চেরা মুখের মহিলার ছবি ভাসছে, যেন সে তার চারপাশে উপস্থিত, অদৃশ্য হয়ে আছে। হিয়ামা হাঁটার গতি বাড়িয়ে দিল। হঠাৎ করেই তার মনে হলো কেউ তার পেছনে এসে দাঁড়িয়েছে। খুব ধীরে ভারী শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। ভয়ে তার পা স্থির হয়ে গেল। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। সামনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, মুখে মাস্ক। সাধারণত একজন পথচারী মনে হতে পারে, কিন্তু হিয়ামা জানে এটি সাধারণ কেউ নয়। তার মনের সন্দেহটা ধীরে ধীরে ভয়ঙ্কর সত্যে রূপান্তরিত হলো। মেয়েটি শান্ত স্বরে জিজ্ঞাসা করল।
আমি কি সুন্দর?
হিয়ামা কিছু বলতে পারছিল না, তার গলা শুকিয়ে গেছে। সে জানে এই প্রশ্নের উত্তর সে যেভাবেই দেখ না কেন এর পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর। তার সামনে দাঁড়ানো মেয়েটি ধীরে ধীরে মাস্কটা নামিয়ে নিল। হিয়ামা দেখতে পেল সেই ভয়ঙ্কর বীভৎস চেরা মুখ, যা মুখের এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত কাটা। রক্তের দাগ এখনও টাটকা, সেখান থেকে রক্ত গড়িয়ে পড়ছে, যেন কিছুক্ষণ আগেই কাটা হয়েছে।
কি কথা বলছো না কেন? এখন আমাকে কেমন দেখাচ্ছে? সুন্দর?
ভাঙ্গা বিকৃত কণ্ঠে জিজ্ঞাসা করল সেই মেয়েটি। হিয়ামার দম বন্ধ হয়ে আসছে। সে সরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু Kuchisake-Onna তার দিকে এগিয়ে এলো। হাতে থাকা ধারালো কাঁচি উঠিয়ে ধরল। হিয়ামা দ্রুততার সাথে পেছনে সরে গেল, কিন্তু পায়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল। Kuchisake-Onna তার উপর ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল। ঠিক তখনই হিয়ামা রাস্তার পাশে একটি ধাতব পাইপ দেখতে পেল। ভয়ে সে পাইপটি তুলে নিয়ে Kuchisake-Onna দিকে আঘাত করল। Kuchisake-Onna এক বিকট চিৎকার দিয়ে ওঠে। সেই সুযোগে হিয়ামা উঠে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। Kuchisake-Onna সাময়িকভাবে থমকে গেল হিয়ামার আঘাতে, কিন্তু তা তাকে বেশিক্ষণ থামিয়ে রাখতে পারল না। ধীরে ধীরে তার বিকৃত মুখে আরও ভয়ঙ্কর হাসি ফুটে উঠল, যেন সে হিয়ামার দুর্বলতাকে উপভোগ করছে। তার ঠোঁটের কোণ থেকে বেরিয়ে এলো এক মৃদু ফিসফিসানি।
তুমি পালাতে পারবে না। আমি তোমাকে খুঁজে পাব, যেখানেই যাও।
কণ্ঠের সুর যেন হিমশীতল বাতাসের মতো হিয়ামার মেরুদণ্ড বেয়ে নেমে এলো। হিয়ামা জানে এই রাতে সে একাই, কেউ তাকে সাহায্য করতে আসবে না। সে দ্রুত দৌড়াতে শুরু করল। Kuchisake-Onna ধীরে ধীরে তার পিছু নিল। তার পায়ের শব্দগুলো যেন আরও দ্রুততার সাথে এগিয়ে আসছে। তার শ্বাস প্রশ্বাস আরও ভারী হচ্ছে।
দৌড়ানোর সময় হিয়ামার মাথায় একটি বুদ্ধি আসলো, যদি কোনোভাবে কুচিসকে অনাকে বিভ্রান্ত করা যায় তাহলে হয়তো সে বেঁচে যেতে পারে। হিয়ামা তখন থরথর করে কাঁপছে, তবুও নিজের মনকে শান্ত করল। তারপর হঠাৎ করে থেমে গিয়ে সে কুচিসকে অনার দিকে ঘুরে দাঁড়ালো। কুচিসকে অনাও থেমে গেল। তারপর আবার জিজ্ঞাসা করল,
আমি কি সুন্দর?
হিয়ামা জানে এবার তাকে বাঁচতে হলে কিছু বুদ্ধি খাটাতে হবে। কুচিসকে অনার প্রশ্নের উত্তর দিতে হবে সঠিকভাবে। তাকে কিছু একটা করতে হবে যাতে সে সময় পায়। হিয়ামা কুচিসকে অনার বিকৃত চোখের দিকে তাকিয়ে সাহস জোগাড় করল। তারপর ধীর গলায় বলল,
তুমি ঠিকঠাক।
কুচিসকে অনার চোখে হঠাৎ এক ধরনের বিভ্রান্তির ঝিলিক দেখা দিল। তার মুখের অঙ্গভঙ্গি পরিবর্তিত হয়ে গেল, যেন সে বুঝতে পারছে না এই উত্তরের মানে কি। সে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তার মাথা একটু কাত করে হিয়ামার দিকে তাকিয়ে রইল। মুহূর্তটি ভীষণ অস্বস্তিকর হয়ে উঠল। হিয়ামার শরীরের প্রতি লোমকূপ দাঁড়িয়ে গেল। এই সুযোগে হিয়ামা তাড়াতাড়ি ভাবতে শুরু করল। ঠিক তখনই হঠাৎ আশেপাশে কারো ভারী পায়ের শব্দ শোনা গেল। হিয়ামার দৃষ্টি ঘুরতেই দেখতে পেল এক পথচারী আসছে। পথচারীটি তাদের দিকে তাকিয়ে থমকে গেল। লোকটি কুচিসকে অনার মুখের দিকে চোখ পড়তেই রক্ত হিম করা ভয় জমে গেল। তার মুখ বিকৃত হয়ে উঠল আতঙ্কে। তারপর সে বলল,
ও বাবা, এটা এটা কি? এত কুৎসিত কেন?
কথাগুলো যেন কুচিসকে অনার ভেতরের সমস্ত ক্রোধ জাগিয়ে তুলল। তার বিকৃত মুখে হঠাৎ এক অশুভ তীব্রতা ফুটে উঠল। রাগে ফুঁসতে ফুঁসতে লোকটির দিকে ধেয়ে গেল কুচিসকে অনা। পথচারীটি আতঙ্কে পাথরের মতো জমে গেল। তার মুখ থেকে শুধু করুণ ফিসফিসানি বের হলো, কিন্তু তার পা এক ইঞ্চিও নড়ল না। ভয় স্থবির হয়ে গেছে সে। শরীর আর তার কথা শুনছে না। কুচিসকে অনা তার দিকে আরো দ্রুত এগিয়ে গেল তার কাঁচি নিয়ে। হিয়ামা সেই মুহূর্তে নিজের ভেতরে এক প্রবল ভয় এবং বাঁচার তীব্র ইচ্ছা অনুভব করল। সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না। লোকটি আর বাঁচবে না, এটা সে নিশ্চিত। সে পেছনে ফিরে প্রাণপণে দৌড়াতে শুরু করল। পায়ের শব্দে যেন তার নিজের কানে পর্দা ফেটে যাচ্ছিল।
না না না!
দৌড়ানোর সময় তার পেছন থেকে একটি বিকট চিৎকার শোনা গেল। সেই পথচারী গলা থেকে বেরোনো আর্তনাদ, যেন সে তীব্র ব্যথায় কাতরাচ্ছে। হিয়ামার শরীর শিউরে উঠল। হিয়ামা প্রাণপণে দৌড়াতে দৌড়াতে একসময় বাস স্ট্যান্ডে এসে পৌঁছালো। শ্বাসকষ্টে তার বুক ধকধক করছে, শরীর ঘামছে।
ঠিক তখনই সে দেখতে পেল একটি বাস সবেমাত্র স্ট্যান্ডে এসে থেমেছে। হিয়ামা দেরি না করে সেদিকে ছুটে গেল। তার জীবনটা যেন নির্ভর করছে এই বাসে ওঠার উপরে। বাসের দরজাটা খোলাই ছিল, তাই তৎক্ষণাৎ সে বাসে উঠে পড়ল। বাসের ভেতরে ঢুকতেই বাস চালক তাকে একটু অবাক হয়ে দেখতে লাগলো। তিনি নিচু গলায় জিজ্ঞাসা করলেন, তুমি ঠিক আছো? হিয়ামা কাঁপতে কাঁপতে শ্বাস সামলে মাথা নাড়ল, কিন্তু মুখ দিয়ে একটি শব্দও বের করতে পারল না। তার মুখে ক্লান্তি আর ভয়ের ছাপ স্পষ্ট। সে কোনো কথা না বললে নিজের সিটে গিয়ে বসে পড়ল। তার মনে হচ্ছিল যদি একটুখানি দেরি হতো হয়তো সে আর বাঁচত না। তার বুকের ধুকধুকানি এখনও থামেনি, হাত পা যেন ভারী হয়ে গেছে। বাস ধীরে ধীরে চলতে শুরু করলো। হিয়ামার মনে একটু স্বস্তি ফিরতে লাগলো। বাসের ইঞ্জিনের মৃদু শব্দ, তার সামনের রাস্তায় চলার দৃশ্য তার মনকে কিছুটা শান্ত করল। সে জানে এবার হয়তো সে বেঁচে গেছে, কিন্তু তার মনে এখনও অদ্ভুত এক অস্বস্তি, যেন কিছু একটা ঠিক নেই। তার ভেতরে এক অজানা এক উদ্বেগ বারবার মাথাচাড়া দিচ্ছে। বাস কিছু দূর চলার পর হিয়ামা হঠাৎ যেন কিছু মনে পড়ার মতো পেছনে ফিরে তাকালো। ঠিক সেই মুহূর্তে তার হৃদস্পন্দন থেমে গেল। পেছনে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে সে বীভৎস মুখওয়ালা মহিলা, কুচিসকে ওন্না। মহিলাটি দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে, চোখগুলোতে এক ভয়ঙ্কর শীতল দৃষ্টি। হিয়ামা যেন নিঃশ্বাস নিতে ভুলে গেল। কুচিসকে ওনার চেরা মুখের কোনায় এক বিস্ময়কর বিকৃত হাসি ফুটে উঠল। সেই হাসির ভয়াবহতা হিয়ামার মনের সমস্ত সাহস ভেঙে দিচ্ছিল। কুচিসকে ওন্না দাঁড়িয়ে শুধু তাকিয়ে আছে, তার চোখের দৃষ্টিতে যেন স্পষ্টভাবে বোঝাচ্ছে, তুমি পালাতে পারবে না, তোমাকে আমি খুঁজে পাবো যেখানেই যাও না কেন। হিয়ামা তৎক্ষণাৎ সামনে ঘুরে বসল। ভয়ে জমে গিয়েছিল পুরো শরীর, তার ঠোঁট শুকিয়ে গেছে, মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। তার মাথায় শুধু ঘুরপাক খাচ্ছে একটাই কথা, সে কি সত্যি মুক্তি পেয়েছে? তার চোখের সামনে বারবার ভেসে উঠছিল কুচিসকে ওনার সেই বীভৎস চেহারা আর তার কাপা কণ্ঠে ফিসফিস করা প্রশ্ন, আমি কি সুন্দর? বাস চলছে। হিয়ামা এখন নিরাপদ দূরত্বে চলে গেলেও তার মনে শান্তি ফিরল না। তার মনে এখন একটাই চিন্তা, এই ঘটনা সে কাউকে জানাবে না, কারণ এর ভয়াবহতা শব্দ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। আর সে দ্বিতীয়বার কুচিসকে ওনার মুখোমুখি হতে চায় না।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.